দর্শক, ভারতীয় জাতীয় কংগ্রেসের যোদ্ধারা তথা দক্ষিণ মালদার সংসদ এবং আমাদের মালদা কংগ্রেসের সভাপতি ঈশা খান চৌধুরী উপস্থিত কালিয়াচক 1 নম্বর বিডিও অফিসের সামনে ভাষণ দিচ্ছেন। সবাইকে আহ্বান জানাচ্ছেন, আগামী 29 তারিখ বড় সড়ো একটা আন্দোলন হবে, সেই মালদার ডিএম অফিস ঘেরাও আন্দোলন। কারণ এটা কোনো পার্টির লড়াই নয়, এটা জনসাধারণের লড়াই এবং এটা হক বিচারের লড়াই। কারণ বিজেপি এবং তৃণমূল, তার সাথে কিন্তু আরএসএস এবং রাষ্ট্রীয় বাজরাং দল, এরা সবাই কিন্তু জড়িয়ে আছে। কারণ এরা সবাই ভারতবর্ষের সংখ্যালঘুদেরকে একমাত্র হ্যারাসমেন্ট করছে। এই বক্তব্যটাই আজকের মিটিংয়ে এবং আজকের এই সভায় আলোচনা হচ্ছে। সবাই যে যেখান থেকে দেখছেন, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। যারা চান যে গণতন্ত্রকে ধ্বংসকারী যে বিজেপি এবং এই আরএসএস, এই দলটাকে খুব তাড়াতাড়ি আমাদের দেশ থেকে উৎখাত করতে, আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন এবং লাইক ফলো অবশ্যই করবেন। ভিডিও সামনে দেখছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখার আপনাদের আমন্ত্রণ রইল। দর্শক, আপনারা ভাষণটা শেষ পর্যন্ত শুনবেন।
বিডিও সাহেবের কাছে ডেপুটেশনে গেছিলাম, যে সমস্ত পয়েন্ট আমরা রেডি করে নিয়ে গেছিলাম, সমস্ত পয়েন্ট নিয়ে বিস্তারিত আলোচনা হলো। কিন্তু একটা জিনিস যে আমরা বুঝতে পারলাম যে গোটা ব্লকের যে একটা মাত্র ভেন্যু, একটা সেন্টারেই যে হিয়ারিংটা হচ্ছে, যে গতিতে হিয়ারিং এর কাজটা চলছে, তাতে আমরা ক্যালকুলেশন করে দেখছি যে 31 তারিখের মধ্যে হিয়ারিং কমপ্লিট করতে পারবে না। তাই জয়েন্ট বিডিও সাহেব তো গেছেন মিটিংয়ে, জয়েন্ট বিডিও সাহেব আছেন, ওনার সঙ্গে ডেপুটেশন দিলাম। এবং আজকে আমরা ব্লক কংগ্রেসের তরফ থেকে 4-5 জন আবার সন্ধ্যার পরে বিডিও সাহেবের কাছে আসব। এসে ভেন্যু যদি বাড়ায় তাহলে সমস্ত হিয়ারিং কমপ্লিট করতে পারবে, তাছাড়া পারবে না। আপনাদেরকে শুধু আমি একটা বার্তা দিয়ে রাখি যে ঢিলামি ছেলে খেলা চলছে এই হিয়ারিং নিয়ে, আপনাদের ভোট নিয়ে। আপনারা যারা এসছেন, সামান্যতম লোক এসছেন, এত বড় ব্লক, গোটা ব্লকে মাইকিং করলাম, অনেকে বাড়িতে বসে বসে হয়তো ভাবছেন যে আমি তো হিয়ারিং করে চলে এসেছি, আমার কি হবে, বা আমি তো নোটিশই পাইনি, আমার কি হবে। যাদের হয়েছে তারা বুঝুক। এটা যদি আমরা কালিয়াচক ব্লকের মানুষ বুঝে থাকি তাহলে কিন্তু আমরা অনেক বড় ভুল করছি। কারণ আজকে যে আমরা ডেপুটেশন করতে এসেছি বা আন্দোলন করতে এসেছি, এটা কোনো রাজনৈতিক দল ধরে নয়, কোনো জাতি ধর্ম ধরে নয়। কালিয়াচক 1 নম্বর ব্লকের সমস্ত মানুষের ভোট রক্ষা করার জন্য জাতীয় কংগ্রেস আজকে পথে নেমেছে। আমি কালিয়াচকের মানুষকে অনুরোধ করে বলছি, যদি বিডিও অফিসরা ভেন্যু না বাড়ায় তাহলে আমরা কালকে থেকে আবার আন্দোলনে নামবো। কিন্তু আমরা একা আন্দোলন করে হবে না, আপনাদের কালিয়াচকের সমস্ত মানুষকে আমাদের সঙ্গে থাকতে হবে, তাহলে আন্দোলন করে আমরা জিততে পারবো।
তাই আপনাদেরকে বলি যে আমরা জাতীয় কংগ্রেস মানুষের জন্য কাজ করি, মানুষের ভোট বাঁচাবার জন্য আমরা এটাকে নিজের দায়িত্ব মনে করছি, কিন্তু এতে আপনাদের সকলের সহযোগিতা আমাদের দরকার। আপনাদের সহযোগিতা ছাড়া এই আন্দোলনে আমরা সাকসেসফুল হতে পারবো না, জিততে পারবো না। তাই আপনারা যারা এসেছেন সকলকে আমি জাতীয় কংগ্রেসের তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং আরো বলে রাখি, আগামী 29 তারিখে মালদা জেলায় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে আমরা ঘেরাও করব। আমাদেরকে বেশি বেশি লোক নিয়ে যেতে হবে, কারণ যে ষড়যন্ত্র চলছে আমাদের ভোট কেটে দেওয়ার, আন্দোলনই একমাত্র আমাদের পথ। আন্দোলন করে আমাদেরকে এই ওদের চক্রান্ত থেকে বেরিয়ে আসতে হবে। আর আমি বিশেষ কিছু বলছি না আপনাদের, আমরা আজকে আবার বিডিও সাহেবের কাছে আসবো, কি হচ্ছে, যদি কোনো সদুত্তর না পাই কালকে আমরা আবার ওই হিয়ারিং সেন্টারে ওখানে গিয়ে গ্যাঞ্জাম করব, করে হয় টেবিল বাড়াতে হবে। আমরা যেটা প্রস্তাব দিলাম যে এত বড় ব্লক তিনটা অন্তত ভেন্যু করা হোক, ওদিকে সুজাপুর, গয়েশবাড়ি, বামুনগ্রাম মিলিয়ে, জালালপুর মিলিয়ে ওখানে একটা ভেন্যু হোক, কালিয়াচক একটা চলছে, একটা মিডিলে আর যদুপুরে করে দেওয়া হোক, তাহলে মানুষেরও সুবিধা হবে। ভোরবেলা থেকে মানুষ এসে লাইন দিচ্ছে, এত এক প্রান্ত থেকে এক প্রান্ত আসে। এই প্রস্তাবগুলো আমরা দিলাম। সন্ধ্যার পরে আমি তিন চারজনকে নিয়ে আবার আসবো, এসে বিডিও সাহেবের সঙ্গে বসবো, বসে ডিসকাশন করব। যদি সবকিছু ঠিকঠাক হয় ওকে, না হলে আজকে রাত্রেই আবার আমি ভিডিও ছাড়বো এবং কালকে থেকে আবার হাই স্কুলে ওখানে ধর্নায় বসবো দরকার পড়লে। আপনাদের সহযোগিতা আমি কামনা করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
আমাদের জটিল বিষয় রয়েছে, যে জটিল বিষয়টা আগামী দিন কিন্তু আমাদের ভাববার বিষয়। এখানে আমাদের মিজানদা বললেন, এটা কিন্তু জাতীয় কংগ্রেসের তার নিজস্ব লড়াই নয়, সাধারণ মানুষকে ভোট অধিকার রক্ষা করবার লড়াই। কিন্তু আজকে কালিয়াচকের সমস্ত মানুষকে আজকে ময়দানে আসতে হতো। তবে বলবো, যারা আপনারা এসছেন আগামী দিন যেন প্রস্তুত থাকুন, কারণ একটা সিম্পলি 1,38,000 নোটিশ হয়েছে এই কালিয়াচক 1 ব্লকে, 1,38,000। আর আজ পর্যন্ত হিয়ারিং হয়েছে মাত্র 41,000। তাহলে কত বাকি আছে? এখনো 97,000 বাকি। অর্থাৎ সময় কয়দিন? 31 তারিখ পর্যন্ত, আজকে 24 তারিখ হয়ে গেল, মাত্র আর 7 দিন আছে। তাহলে এদিকে 8 দিনে 41,000 হিয়ারিং নোটিশ হয়েছে, হিয়ারিং হলো মাত্র 41,000। তাহলে আর 7 দিনে কি করে 97,000 করবে? তার জন্য ভেন্যু যদি না বাড়াতে পারে, যাদের হিয়ারিং হবে না, 31 তারিখ পার হয়ে গেলেই আপনাদের সব ভোট অধিকার থেকে আপনারা বঞ্চিত হয়ে যাবেন। তাই এই লড়াইটা কঠিন লড়াই, এটা পরিকল্পনা মাফিক হচ্ছে। রাজ্য সরকারের সরকারি কর্মচারীরা আজকে কেন এইরকম ভাবে কাজ করছেন ভালো করে বুঝতে পারছেন, কারণ রাজ্য সরকার এখানে জড়িত রয়েছে। তাদের কি পরিকল্পনা যে আমরা জানি না, কিন্তু নাগরিকদের নাগরিকত্ব হারাতে চলেছে, এটা পরিষ্কার। তাই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। কালকে থেকে একটাই লড়াই চলবে, যে সমস্ত ভোটার থেকে ভোটাধিকার যাতে বঞ্চিত না হয় তার লড়াই। এবং আশা করি আপনারা যদি সাথ দিতে পারেন তাহলে আমরা এখান থেকে আমরা জয়ী হবই হব। একটা মানুষের ভোটাধিকার থেকে বঞ্চিত হতে আমরা দেব না। 29 তারিখ জেলা কংগ্রেসের পক্ষ থেকে ঘেরাও অভিযান হবে। কালিয়াচকের বুকে 1,38,000 আজকে হিয়ারিং নোটিশ পেয়েছেন, অন্তত 50,000 লোককে জড়ো করে মালদাকে স্তব্ধ করে দিতে হবে। তাহলে বুঝতে পারবে যে মানুষকে নিয়ে যেভাবে সিনেমিনি খেলছে, সকাল থেকে সারাদিন সমস্ত কাজকর্ম ফেলে আজকে মানুষকে এই ধর্ণা দিতে হচ্ছে অফিসে। তাই আপনাদের কাছে আবেদন আমরা করি, আর কিছুক্ষণ পরেই আমাদের ব্লক কংগ্রেসের পক্ষ থেকে 4-5 জন তারা যাবেন, যেহেতু বিডিও সাহেব ছিলেন না, যে একটা ভেন্যু বাড়ানোর জন্য কালকে থেকে ভেন্যু বাড়াতে হবে। এখানে একটাই ভেন্যু চলছে, আমাদের বিভিন্ন প্রস্তাব আছে, প্রত্যেকটা জেলা পরিষদের আন্ডারে অন্তত ভেন্যু করতে হবে, যাতে মানুষ খুব সহজে গিয়ে অন্তত হিয়ারিংটা করতে পারে, সারাদিন যেন না লাগে, এটার জন্য ব্যবস্থা করা হয়েছে। আর আপনারা নিশ্চিন্তে থাকেন, কংগ্রেস দল আপনাদের সাথে আছে, ব্লক কংগ্রেস জেলা কংগ্রেস সাথে আছে। ধন্যবাদ, শেষ করি।